নতুন নামে কারাগার, পুরনো আতঙ্ক, সাতশো বন্দী আর নয় জঙ্গির খোঁজ নেই। স্বাগতম এশিয়া ব্রডকাস্টের আজকের বিশেষ প্রতিবেদনের সাথে আছে আমি মারজান কবির। বাংলাদেশের কারাগারের নাম বদলানো হচ্ছে, আর নতুন নাম কারেকশন সার্ভিসেস বাংলাদেশ। লক্ষ্য একটাই, কারাগারকে কেবল বন্দি রাখার জায়গা নয়, বরং একটি সংশোধনমূলক প্রতিষ্ঠানে পরিণত করা। কারা মহাপরিদর্শক I G prisons brigadier general Syed Mohammad Motahar Hossain জানান, এ লক্ষ্যে তৈরি হয়েছে কারেকশন সার্ভিস অ্যাক্ট দু হাজার পঁচিশের খসড়া। এখানে কারা ব্যবস্থাপনায় আধুনিকতা, বন্দীদের সেবার মানোন্নয়ন, অবকাঠামো উন্নয়ন, নতুন জনবল নিয়োগ সবকিছুই অন্তর্ভুক্ত করা হয়েছে। আন্তর্জাতিক মানদণ্ডে পৌঁছাতে এই আইনের বাস্তবায়নকে অত্যন্ত গুরুত্বপূর্ণ বলে মনে করছে সরকার। তবে নাম পরিবর্তন ও আইন সংস্কারের উদ্যোগ যতটা ইতিবাচক, এর বিপরীতে একটি বড় উদ্বেগ রয়ে গেছে। সেটি হলো গত বছরের পাঁচ অগাস্টের ভয়াবহ ঘটনা। সেদিন দেশের বিভিন্ন জেল থেকে প্রায় দু হাজার দুইশো বন্দী পালিয়ে যায়, যদিও অনেককে পুনরায় গ্রেপ্তার করা সম্ভব হয়েছে, কিন্তু এখনও সাতশো জন বন্দির হদিস নেই। তাদের মধ্যে আছে নয় জন চিহ্নিত জঙ্গি, যাদের মুক্ত অবস্থান গোটা দেশের নিরাপত্তার জন্য বড় হুমকি হয়ে দাঁড়িয়েছে। সংবাদ সম্মেলনে আইজি প্রিজন্স বলেন, আমরা চাই যারা কারাগারে আসবে তারা শুধুই বন্দী হয়ে না ফিরে গিয়ে বরং সংশোধিত মানুষ হয়ে সমাজে পুনঃস্থাপিত হবে। কিন্তু বাস্তবতা হচ্ছে এখনও নিখোঁজ বন্দীদের কোনো হদিস না মেলায় আইনশৃঙ্খলা বাহিনীকে চরম চ্যালেঞ্জের মুখোমুখি হতে হচ্ছে। অন্যদিকে বন্দীদের পালানোর সময় লুট হওয়া অস্ত্র উদ্ধারে অভিযান চলছে। ইতোমধ্যে তথ্যদাতাদের জন্য পুরস্কারও ঘোষণা করা হয়েছে। সব মিলিয়ে একটাই প্রশ্ন, একদিকে যখন কারাগারকে আধুনিক কারেকশনাল সার্ভিসে রূপান্তরের উদ্যোগ নেওয়া হচ্ছে, তখন অন্যদিকে পালিয়ে যাওয়া সাতশো বন্দী এবং নয় জঙ্গিকে ধরতে না পারা নিরাপত্তা ব্যবস্থার বড় দুর্বলতা। নাম পরিবর্তন আর আইন সংস্কার, এই দুটো পদক্ষেপ কতটা কার্যকর হবে তা নির্ভর করছে বাস্তবায়নের উপর। তবে নিখোঁজ বন্দীদের হদিস না মেলায় জনগণের মনে উদ্বেগ এখনও কাটছে না।